এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় দিনদার মুসলমান ভাই সকল, লক্ষ্য করে শুনুন। আসছে আগামী 27শে ডিসেম্বর রোজ শুক্রবার বাদ আসর হইতে স্থানীয় করমজাপাড়া যুব সমাজের উদ্যোগে একদিনব্যাপী দ্বিতীয়তম বাৎসরিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আয়োজন করা হয়েছে। স্থান করমজাপাড়া দারুসুন্নাহ জামে মসজিদ, চকিদার বাড়ি। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন জনাব আলহাজ হজরত মাওলানা মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব হুজুর, কেওড়াবুনিয়া, বরগুনা। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন জনাব আলহাজ হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব, পীর সাহেব হুজুর, হাজীপুর মেনিপাড়া। উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব হজরত মাওলানা মোহাম্মদ আফজাল হোসাইন, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তালতলী উপজেলা শাখা। উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব হাফেজ মোহাম্মদ বাইজিদ হোসাইন, কেওড়াবুনিয়া মাদ্রাসা, বরগুনা। উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব হজরত মাওলানা তৌকি ওসমানী, দাওয়া ও প্রশিক্ষণ সম্পাদক, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, তালতলী উপজেলা শাখা। তাই উক্ত মাহফিলে যোগ দিন দলে দলে, 27শে ডিসেম্বরের মাহফিলে যোগ দিন দলে দলে, শুক্রবারের মাহফিলে যোগ দিন দলে দলে, করমজাপাড়া যুব সমাজের উদ্যোগের মাহফিলে যোগ দিন দলে দলে, কেওড়াবুনিয়া পীর সাহেব হুজুরের মাহফিলে যোগ দিন দলে দলে, মেনিপাড়া পীর সাহেব হুজুরের মাহফিলে যোগ দিন দলে দলে। আগামী 27শে ডিসেম্বর রোজ শুক্রবারের মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন, উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন।